দেখবেন চোরের মনে কিন্তু সবসময় পুলিশ পুলিশই থাকে, যে কখন জানি পুলিশ আসলো। তো এখন বিএনপির মনে এরকমটাই ঢুকে গেছে যে আসলে বিএনপির বিরুদ্ধে কে জানি বিএনপির কোন জায়গা ধরে টান দিল, এমন একটা অবস্থা কিন্তু দাঁড়িয়ে গেছে। বিএনপি প্রচণ্ড ভয় আছে পিনাকি ভট্টাচার্যকে নিয়ে। আপনারা চিনেন, সারা দেশের মানুষ চিনে পিনাকি ভট্টাচার্যকে, এবং পিনাকি ভট্টাচার্য যে কারো কাছে বিক্রি হয় না সেটা আপনারা জানেন। এবং পিনাকি ভট্টাচার্যের অবদান যে দেশের জন্য কতটুকু সেটাও সকলে জানে, আর পিনাকি কি করতে পারে সেটাও অনেকেরই জানা আছে। এখন দেখেন বিএনপি কি পরিমাণ ভয়ে আছে পিনাকিকে নিয়ে। আপনাদেরকে যদি বলি যে পিনাকি ভট্টাচার্যকে নিয়ে বিএনপির স্থায়ী কমিটির একটা বৈঠক হয়, সামনে রেখে বিএনপি পিনাকি ভট্টাচার্য দাদাকে এজেন্ডা হিসাবে সামনে রেখে একটা স্থায়ী কমিটির বৈঠক হয়। এখন আপনারা বলতে পারেন যে বিএনপি পিনাকিকে সামনে রেখে বা এই বিষয় ও বিষয় তো বিভিন্ন বৈঠকই তো হয়। এখানে স্থায়ী কমিটির বৈঠক আর এমনি আলাদা বৈঠকগুলো কিন্তু টোটালি ব্যবধান। স্থায়ী কমিটির বৈঠকটা হচ্ছে একেবারে বিএনপির জন্য যদি খুব দেখা যায় যে খুবই ইফেক্টেবল, তাহলে এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা স্থায়ী কমিটির বৈঠক হয়। যারা স্থায়ী কমিটির যারা হাই প্রোফাইল নেতারা রয়েছেন তারা সেই কমিটিতে, তারা সে এখানে বসে টেবিলে বসে কিন্তু সেই সিদ্ধান্তগুলো নেন। তো কি এমন একটা অবস্থা তৈরি হলো যে বিএনপির ভেতরে যে পিনাকি ভট্টাচার্যকে দাদাকে সামনে রেখে বিএনপির এই স্থায়ী বৈঠক করতে হলো। তো স্থায়ী কমিটির বৈঠকটা করতে হলো। সেখানে দেখবেন বিভিন্ন সময় বিএনপির হাই প্রোফাইল নেতা যারা আছেন, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, রুহুল কবির রেজভী, তারপর ওই যে ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, তারা ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার যারা বৃদ্ধ হয়ে গেছেন, যারা আসলে সামনে আন্দোলনে বা বিভিন্ন সময় কাজেগুলো আসতে পারে না, তবে স্থায়ী কমিটির বৈঠকগুলোতে থাকেন, কারণ ওইখানে ডিসিশন মেকিং হয়। তো ওই বৈঠকে পিনাকিকে এজেন্ডা করে তারা সেখানে আলোচনা করেন। আর কি পরিমাণ সেখানে একটা ভয় ঢুকছে যে পিনাকির কারণে। তো তারা সেখানে বলছেন যে না, পিনাকি কোনো প্রভাব ফেলবে না। বলতে প্রভাব ফেলবে না এই কথাটার ভেতরে কিন্তু লুকায়িত আসলে যে ভয়টা। দেখবেন আগেরকার সময়ে যে অনেকেই যখন ওই যে গ্রাম অঞ্চল আর কি, যখন ভয়ের কোনো রাস্তা দিয়ে যেত তখন হয়তো জোরে জোরে চিল্লাচিল্লি করে যাইতো, না হলে মনে করেন জোরে জোরে গান ধরে যাইতো। বলতে কি ওই যে গান ধরে মানুষকে শোনানো ওইটা কিন্তু না, মূলত তার ভেতরে যে ভয়টা, সেই ভয়টা কিন্তু দূর করার জন্য ওই জোরে জোরে চিল্লানি বা গানটা ধরতো। এখন বিএনপির কিন্তু ওই যে কোনো বড় আকারে না বা এটা কোনো বিষয় না, এই বিষয়টা বলাটাই কিন্তু এখানে ভয়ের কারণ।
এখন পিনাকি আসলে কি করতে পারে দেখেন, বিএনপি পিনাকিরা আসলে কারো কাছে বিক্রি হয় না। পিনাকিরা বিএনপিরও সমালোচনা করে, জামাতেরও করে, আর আওয়ামী লীগকে তো জয় বাংলা করে দিয়েছে। যেমন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, শুধু পিনাকির কথা বলছি না, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, কনক সরোয়ার, মাহমুদুর রহমান, মাসুম মাহবুব, এরা যারা রয়েছে এরা মূলত আওয়ামী লীগের আমলেও শেখ হাসিনার বিরোধিতা করেছেন, তার বিরুদ্ধে যে অপকর্মগুলো আছেন সেগুলো তুলে ধরেছেন। যখন আওয়ামী লীগের পতনের সময় তাদের ভূমিকা হিউজ পরিমাণ ভূমিকা ছিল, যেটা সারা জাতি জানে। আমরা যখন ভারতের নির্বাচন হয় তখন আমরা ধ্রুব রাঠির কথা আমরা বলতাম কিন্তু, যে ধ্রুব রাঠি আসলে এই বিপুল পরিমাণ ইফেক্ট ফেলছে নির্বাচনে। তো এই পিনাকিরাও কিন্তু হিউজ পরিমাণ ইফেক্ট ফেলবে সামনের নির্বাচনে। তারাও কিন্তু ডিসিশন মেকিংয়ের ভেতরে বা এই কিংস মেকার হিসাবে কিন্তু তারাও গণ্য হবেন। তো ওই জায়গাটা থেকে এখন বিএনপি কোন কোন জায়গায় কি কি কাজগুলো করছেন সেই জায়গাটা কিন্তু সামনে তুলে ধরে আনেন ইলিয়াস হোসাইন, পিনাকি, কনক সরোয়ার যারা আছেন তারা। এমন শুধু বিএনপি না, ডক্টর ইউনূস কোন কোন জায়গায় ভুল করছেন, কোন কোন জায়গায় তার উপদেষ্টারা কি কাজগুলো করছেন সেগুলো কিন্তু একেবারে বড়শি দিয়ে যেমনভাবে গর্ত থেকে টেনে টেনে বের করে আনা হয় সেভাবে কিন্তু বের করে আনেন। তো এখন বিএনপির যখন বিভিন্ন চাঁদাবাজি, বিভিন্ন দুর্নীতি, অপকর্ম এগুলো যখন তুলে আনেন, আরও কিছু বিষয়গুলো যখন আছেন, সখ্যতা বিভিন্ন বিষয়গুলো আছেন, তখন কিন্তু পিনাকির বিরুদ্ধে, ইলিয়াসের বিরুদ্ধে কিন্তু তারা উঠে পড়ে লেগে। আমরা মির্জা আব্বাস সাহেবের যে পরিচয়টা সেটা আমরা আর বলার কোনো অপেক্ষা রাখি না। পিনাকি দাদার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মির্জা আব্বাসের যে ব্যাকগ্রাউন্ড কি, মাঠের ইজারাদার থেকে তারপরে তার বাবা দপ্তরিয়া ছিল, সেখান থেকে তিনি একজন মন্ত্রী হতে পারে। জর্জ ওয়াশিংটন ছিল একজন মাঝির ছেলে, সেখান থেকে তিনি প্রেসিডেন্ট হয়েছেন, তিনি নিজেও মাঝি ছিলেন, হতে পারে, সেটা কোনো ইফেক্ট না। আর তবে সেখান থেকে হয়েছেন, তো কিভাবে হয়েছেন এত কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক। তারপর আমরা দেখছি যে ওই যে 2004 বা 2001-এর পরবর্তীতে বিএনপি যে ক্ষমতা ছিল, সেখানে আমরা পত্রপত্রিকায় দেখতাম যে মির্জা আব্বাসের নামে যে সম্পদের পাহাড়, এই যে অবৈধ সম্পদের পাহাড়, তারপরে হিউজ পরিমাণ দুর্নীতি, এগুলো দেখতাম আমরা বিভিন্ন পত্রপত্রিকাতে দেখেছি, যেগুলো আসলে পরবর্তীতে আমরা দেখতে পেলাম। তো এখন এই বিষয়গুলো নিয়ে, তারপরে এখন তো এই বিষয়গুলো যখন বিভিন্ন বিষয়গুলো নিয়ে কথা বলছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য, তখন মির্জা আব্বাস খুবই রেগে গেলেন। রেগে গিয়ে পিনাকিকে অফারও করলেন, যদি টাকা লাগে আমরা চাঁদা তুলে টাকা দেবো। তারপরও তার কথা মতে যে বিউ ব্যবসা করো না। এখন চাঁদার টাকা যদি পিনাকিরা বিক্রি হতো তাহলে অনেক আগেই বিক্রি হতে পারতো। পিনাকিদের অবস্থানের কারণে কিন্তু শেখ হাসিনা জয় বাংলা হয়েছে, 32 নম্বর গুড়িয়ে গেছে। কথা আছে না, এই বাঘে ধরলে এই কি জানি 9 গা বা 36 গা, তারপর পিনাকি ধরলে জয় বাংলা, এটা আচ্ছা যাই হোক। আপনারা জানেন পিনাকির এক ডাকে কিন্তু 32 নম্বর জয় বাংলা হয়ে গেছে। পিনাকির এক ডাকে কিন্তু ওই যে এই প্রথম আলো ডেইলি স্টার কিন্তু একবার জয় বাংলার পথে ছিল। শুধু এখন বিএনপি বা অন্যান্যরা কিন্তু ওই যে আসিফ নজরুল টজরুল যারা আছে এরাদের বাগড়ার কারণে কিন্তু কিছু হয়নি। যাই হোক, তারপর এটা ছেড়ে দিয়েছে। আরও কিছু হতে পারে, যদি পিনাকি যদি মনে করেন যে বিএনপির বিরুদ্ধে লাগে তাহলে বিএনপিও জয় বাংলা হবে, এটা নিশ্চিত। কারণ বিভিন্ন ওই যে মাটির তল থেকে খুঁড়ে খুঁড়ে কিন্তু বের করে আনবে যে এই ইফেক্টিভ বিষয়গুলো। ইলিয়াস হোসাইনরা এরা কিন্তু ভেতর থেকে টেনে টেনে নিয়ে আসবে। এখন পিনাকি হয়তো পিনাকি বলছে যে কারো না কারো দালালি করছে, কারো এজেন্ট হিসাবে কাজ করছে। এখন পিনাকি কার এজেন্ট হিসাবে কাজ করতে পারে? পিনাকি কি এনসিপির এজেন্ট হিসাবে কাজ করতে পারে বা জামাতের? এটাও এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। 5ই আগস্টের আগে যখন শেখ হাসিনা কথা বলতো, যখন কোনো কিছু হলে যে এটা জামাত শিবিরের কাজ, আর এখন যে বিএনপি বা অন্যান্য যারা বলেন না কেন এটা জামাতের কাজ বা জামাতের দালাল, এটা সেটা যা আছে সব। এখন পিনাকি যদি দালাল হয়ে থাকে তো সত্যিকারে বাংলাদেশের দালাল। সত্যিকারে পিনাকিরা, কনক সানোয়ার, পিনাকি, ইলিয়াস হোসাইন, মাহমুদুর রহমান, তারা বাংলাদেশের দালাল। এদেরকে আমরা বলতে পারি বাংলাদেশের দালাল। তবে সামনের দিনগুলো তো যে বিশাল পরিমাণ ইফেক্ট ফেলবে তারা, এটাতে বলার অপেক্ষা রাখে না। তবে এই জায়গা থেকে কিন্তু শিক্ষা নেওয়া দরকার। যদি এখান থেকে যদি আবারও নাড়াচাড়া শুরু বেশি করে তাহলে কিন্তু পিনাকিরা ওইখান থেকে ডাক দিলে এদিক দিয়ে কিন্তু জয় বাংলা হয়ে যাবে। তো স্থায়ী কমিটিতে আরও আলোচনা হয় যে ওই যে এই ফজলুর রহমান ভাটির যে নেতা ফজু পাগলা অনেকে বলে, তার ব্যাপারে অনেকে বিরক্ত এই বিষয়গুলো নিয়ে। তারপরে পিনাকি ভট্টাচার্য আরও বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল। তবে পিনাকির এজেন্ডা কিন্তু এটা কিন্তু বিশাল একটা ইফেক্ট কিন্তু বিএনপির জন্য। তো যাই হোক, আপনারা কি বলেন পিনাকি দাদার সম্পর্কে? পিনাকি দাদা কি আসলেই অন্য কারো দালাল নাকি বাংলাদেশের দালাল? একটু কমেন্ট বক্সে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।